শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে এই আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটা ফ্রান্সের পার্লামেন্ট অ্যাসেম্বলি ন্যাশনালে, তার অ্যানেক্সি, যেরকম আমাদের ভারতবর্ষে পার্লামেন্টের অ্যানেক্সি হয় সেরকম, যেখানে অফিসিয়াল কাজকর্মগুলো হয়। আমি প্যারিস থেকে সরাসরি আজকে একটা সুখবর আপনাদের সবার সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা করছি। এখানে জাস্ট বেরিয়ে এসে একটি সংস্থা আমরা শান্তিপুরে হেডকোয়ার্টার করেছিলাম, আন্তর্জাতিক সংস্থা। অনেকে শুনেছিলেন, অনেকে খেয়াল করেছেন, অনেকে করেননি। সংস্থাটির নাম Global Repository for Ancient Cultural Endeavours, GRACE. Headquarter শান্তিপুরে, রেজিস্টার্ড নেদারল্যান্ডস। অ্যাডভোকেসি ইউনিফাইড নেটওয়ার্কের আর্ট অ্যান্ড কালচার ডিভিশনের একটা নতুন ইনিশিয়েটিভ ছিল আর্ট অ্যান্ড কালচারের সংরক্ষণ করা এবং আরও অনেক কাজ, যেটা গ্লোবালি 16টা দেশে এই গত 2 বছরে কাজ চলছিল। এবং সেই নিয়ে আজকে ফ্রান্সের সাথে গ্রেসের একটা ঐতিহাসিক চুক্তি হয়, এমওইউ যেটাকে বলে, মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, যেখানে ফ্রান্স তার টেকনিক্যাল এক্সপার্টিজ গ্রেসকে প্রদান করবে এবং যার মাধ্যমে আমরা একটা digital হেরিটেজ হাব তৈরি করার পদক্ষেপের দিকে এগোতে পারব। তাতে কি হবে? এক, পর্যটনের বৃদ্ধি, ট্যুরিজম, হেরিটেজ ট্যুরিজম বলা যায়, এবং তার সাথে সাথে নতুন প্রজন্মের জন্য একটা নতুন কর্মসংস্থান তৈরি করার একটা পদক্ষেপের দিকে আমরা এগোতে পারব। কর্মসংস্থান এবং প্রশিক্ষণ, যেখানে ফ্রান্স আমাদের চুজ করা, গ্রেসের মাধ্যমে যাদেরকে চুজ করে পাঠানো হবে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া এবং তাদের যাতে তারা এই digital কনজারভেশন অফ হেরিটেজে পারদর্শিতা অর্জন করে সেটাকে একটা কর্মসংস্থানের জায়গায় তারা সঠিক প্রফেশনালভাবে পৌঁছতে পারে, সেই এত বড় একটা অ্যাচিভমেন্ট আজকের দিনটা। তাই আমি ভাবলাম বেরিয়ে এসেই একটা ভিডিও করে আপনাদের সবার সাথে যদি এটা শেয়ার না করি তাহলে এটা অন্যায় করা হবে। আজকে সত্যি একটা বড় দিন আমাদের আগামী প্রজন্মকে উপহার দেওয়ার জন্য। আপনাদের প্রত্যেককে প্যারিস থেকে আর একবার অনেক অনেক আন্তরিক অভিনন্দন।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।